সমুদ্রপৃষ্ঠ থেকে চন্দ্রগিরি পাহাড় চূড়ার উচ্চতা ৮৩৫৬ ফুট। সাদা বরফে ঢাকা এ পাহাড় চূড়ার সৌন্দর্য সত্যিই অনন্য। নেপালের এ অনন্য সৌন্দর্য দেখতে আমরা যখন চন্দ্রগিরি পাহাড়ে আসি তখন প্রায় বিকেল, তাই পর্যটকদের প্রচুর ভিড়। অবশ্য ভিড়ের আরেকটি কারণ হলো দিনটি ছিল নেপালের সরকারি ছুটির দিন, সেজন্য পর্যটকদের পাশাপাশি স্থানীয়রাও ঘুরতে এসেছেন।
পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন, অনেক ভালো লাগবে। অনেক ডকুমেন্টারি এই ভিডিওতে আছে, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।
নেপালে এবার আমরা প্রথম গিয়েছিলাম এবং চন্দ্রগিরিতেও এবারই প্রথম। এবং এবারের আমাদের ট্যুরের দায়িত্বে ছিল পিক অ্যান্ড গো ট্যুরিজম এবং আমাদের টিম লিডার ছিলেন মোহাম্মদ শাকিল হোসেন, আর সার্বিক দায়িত্বে ছিলেন আমাদের কুমিল্লার বড় ভাই রবিন ভাই। সকালে হোটেলে নাস্তা সেরে আমরা বাসে করে রওনা দিয়েছিলাম চন্দ্রগিরির উদ্দেশ্যে এবং পোখারা থেকে আমাদের প্রায় 7.5 ঘন্টা লেগেছিল কাঠমান্ডু গিয়ে পৌঁছাতে। এবং গাড়ি যেখানে থামলো কাঠমান্ডুর, সেখানে একটা গোল চত্বর আছে, এর পাশেই কেবল কারের টিকিট কাউন্টার। টিকিটের দাম যাওয়া আসা সহ নেপালিদের জন্য ৭০০ রুপি আর সার্কভুক্ত দেশের জন্য ছিল ১১৮৮ রুপি। টিকিট কাউন্টারের পাশেই I love চন্দ্রগিরি লেখা হার্ট শেপ আছে। এই হার্ট শেপে মূলত পর্যটকরা চন্দ্রগিরির স্মৃতি হিসাবে ছবি তুলেছেন। আমরাও এই হার্ট শেপের সামনে যে যার মতো করে ছবি তুলেছি। এরপর সবাই দাঁড়িয়েছি লাইনে, সিঁড়ি বেয়ে যেতে হয় যেখান থেকে কেবল কার ছাড়ে সেখানে। সেই সিঁড়িতেই দীর্ঘ লাইনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ পর শেষ হয় অপেক্ষার পালা, উঠে বসি কেবল কারে। প্রতি কেবল কারে ৮ জন যাত্রী। আমরা অবশ্য আগে থেকেই ৮ জন করে দল বানিয়ে নিয়েছি। কেবল কার ছুটে চলছে উপরের দিকে। কারের চারপাশ গ্লাসে ঢাকা, চারপাশের সবকিছু দেখা যায়। তবে সবসময় যে দেখতে পেরেছি তা না, কারণ কখনো কখনো আশপাশের সবই মেঘে ঢেকে যায়, তখন কিছুই আসলে দেখা যায় না। নিচে তাকিয়ে দেখি কেউ কেউ পাহাড় বেয়ে উপরে উঠছেন। আসলে নিচ থেকে ট্রেকিং করে উপরে ওঠার কয়েকটি পথ আছে, যারা ট্রেকিং করতে পছন্দ করেন তাদের জন্যই এ পথ। কারের এ পথ শেষ হয় প্রায় ১০ মিনিটের মাথায়, যেখানে কার থামলো। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ৮২৬৮ ফুট। এরপর পায়ে হেঁটে হেঁটে চূড়ায় ওঠার পালা। তবে চূড়ায় ওঠার আগেই সবার যে উচ্ছ্বাস তা ছিল দেখার মতো। আর সবাই মোবাইলে ছবি তুলছেন। অবশ্য এখন ভালো ভালো মোবাইল আসার কারণে দারুণ সব ছবি পাওয়া যায় মোবাইলের ক্যামেরা দিয়ে। আমার হাতে অবশ্য একটা পুরাতন মডেলের মোবাইল ফোন ছিল।
এখানে ছবি তোলার পর সবাই হেঁটে হেঁটে উপরের দিকে উঠেছি। বরফে ঢাকা পাহাড়, তাই একটু সাবধানেই পা ফেলতে হচ্ছে, কারণ একটু এদিক সেদিক হলেই বিপদ। সমুদ্রপৃষ্ঠ থেকে ৮৩৫৬ ফুট উচ্চতার এ পাহাড় চূড়ার সৌন্দর্য সত্যিই দারুণ। সাদা বরফে ঢাকা পুরো পাহাড়, সেই সঙ্গে এখানে যেসব স্থাপনা আছে সেগুলোর ছাদও বরফে ছায়া। এছাড়া এটি শুধু বরফে ঢাকা পাহাড় চূড়া নয়, এ চূড়ায় একটি মন্দিরও আছে। ভালেশ্বর নামের এ মন্দিরে ভক্তরা এসে প্রার্থনাও করছেন। মন্দিরের পাশে একটি সাইনবোর্ডে মন্দিরের ইতিহাস লেখা আছে নেপালি ও ইংরেজি ভাষায়। মন্দির ছাড়া এখানে আরও আছে conference hall, view tower, restaurant, souvenir shop. এছাড়া চূড়ার এক পাশে আছে জিপ লাইন, অর্থাৎ এক চূড়া থেকে তারে ঝুলে আরেক চূড়ায় যাওয়ার ব্যবস্থা। এটা ২৫৫১ মিটার লম্বা। অনেকেই দেখেছি এ তারে ঝুলছেন এবং আমাদের সাথের একজন ভাইও এই জিপ লাইনে চড়েছেন। ঠান্ডায় আমাদের অবস্থা ভয়াবহ। এমন সময় শফি ভাই সবার জন্য কফি অর্ডার করলেন। কফি খেয়ে মোটামুটি ভালোই লেগেছে, কারণ কফিটা আমরা কল্পনায় খেয়েছি, বাস্তবে উনি আর কফিটা অর্ডার করেননি।
একটু খাইতে না নাকি কিছু?
অবশেষে সন্ধ্যা নেমে আসলো, আমাদের চন্দ্রগিরি পাহাড় থেকে বিদায়ের ঘন্টা বেজে গেল। পরবর্তীতে নেপালের আরও একটি সৌন্দর্য বিশিষ্ট জায়গা নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।